এই মাজরায় 136 জন শ্রমিক কাজ করে।
ঠিক।
আমরা বর্তমানে আছি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বড় যে মাজরা পৃথিবীর, সেই মাজরায় আছি। এই মাজরাটি অবস্থিত হয়েছে Saudi Arab Al Qassim Buraidah. Saudi Arab Al Qassim Buraidah আপনারা সবাই চেনেন, আলরাজি ব্যাংকের মালিক এই মাজরাটি তার। এই মাজরায় যত খেজুর হয়, লাখ লাখ কোটি কোটি, এই দেশি কোটি কোটি রিয়েলের খেজুর হয়, সব খেজুরগুলা মনে করেন সব দান করে, একটা খেজুর বিক্রি করেন। আপনারা যদি মাজরা একটু ঘুরাই দেখাই আমি, দেখেন মাজরা এখন সব খেজুর তুইলা ফেলছে। তা আমি আসছি এই মাজরায় ঘুরতে, ঠিক আছে। এই দেখেন অনেক বড় মাজরা, চারিকুল খেজুর আর খেজুর। তো এই এক ভাই কাজ করে এই জায়গা আমার সাথে আর আইসি এর সাথে ঘুরতে। তবে আপনার এই যে এরকমের শ্রমিক 136 জন শ্রমিক আছে যারা এখানে কাজ করে। ভাই আপনার বেতন কত এই জায়গা?
ভাই বেতন 1000 টাকা দেয়।
আপনি তো বলছিলেন যে এই জায়গার যে মুদির তার নাকি 5000 রিয়াল বেতন।
মুদিরও তো বেতন হয় ভাই, এই তো মুদির তো শ্রমিক লোকজন চালায়, হে তো লোকজনের পরিচালনা করে।
5000 রিয়ালের বেতন বাংলাদেশি প্রায় 3-4 লাখ টাকা।
ভাই অনেক টাকা, অনেক টাকা।
তাই এই মাজরা যত খেজুর আছে সব খেজুরগুলা দান করে মানুষ। Saudi Arabের মানুষ আসলে এখনো ভালো আছে, বলা কথা আছে না, এই জায়গায় আবু জাহেলও আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানুষ আছে, ঠিক আছে। এই যত খেজুর কোটি কোটি টাকার খেজুর সব সে দান করে।